রাকসু নির্বাচনের দুটি সেগমেন্ট আছে, একটা হচ্ছে কেন্দ্রীয় ছাত্র সংসদ, আরেকটি হলো হল সংসদ। আমরা অলরেডি কেন্দ্রীয় ছাত্র সংসদে কি কি পোস্ট আছে এবং সেখানে আপনি কিভাবে নমিনেশন নিতে পারবেন এ বিষয়ে আলোচনা করেছি। আপনি প্রিভিয়াস ভিডিও দেখলে সেটি পাবেন। এবার আমরা আলোচনা করব হল সংসদ নিয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ১৭টি হল রয়েছে। ১৭টি হলে আলাদা আলাদাভাবে হল সংসদ নির্বাচন হবে এবং এই প্রত্যেকটি হলে একটি করে হল সংসদ হবে। প্রত্যেকটি হল সংসদে রয়েছে ১৭টি করে পোস্ট। এই ১৭টি পোস্টের মধ্যে দুটি পোস্ট রয়েছে যেটাতে নির্বাচন হয় না। এক নম্বর সভাপতি, হলের প্রভোস্ট সভাপতির দায়িত্ব পালন করে। দ্বিতীয়ত কোষাধ্যক্ষ, হলের প্রভোস্ট একজন কোষাধ্যক্ষ নিয়োগ দেন হল টিউটরের মতো। এরপর বাকি থাকে ১৫টি পোস্ট। এই ১৫টি কি কি পোস্ট রয়েছে এটা সম্পর্কে আমরা জানব। প্রথম পোস্ট ভাইস প্রেসিডেন্ট, এটাকে সংক্ষেপে ভিপি বলা হয়। দ্বিতীয় জেনারেল সেক্রেটারি জিএস। তৃতীয় সহ সাধারণ সম্পাদক, যাকে ইংরেজিতে বলা হয় অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি, সংক্ষেপে এজিএস। এই রয়েছে তিনটি ভাইটাল পোস্ট। এরপর বিতর্ক ও সাহিত্য সম্পাদক, সহ বিতর্ক ও সাহিত্য সম্পাদক, কমন রুম সম্পাদক, সহ কমন রুম সম্পাদক, ক্রীড়া ও খেলাধুলা সম্পাদক, সহ ক্রীড়া ও খেলাধুলা সম্পাদক। এরপর রয়েছে সাংস্কৃতিক সম্পাদক, সহ সাংস্কৃতিক সম্পাদক। এছাড়া রয়েছে নির্বাহী সদস্য ১, নির্বাহী সদস্য ২, নির্বাহী সদস্য ৩, নির্বাহী সদস্য ৪। এই টোটাল ১৫টি পোস্টে নির্বাচন করে আপনাকে নির্বাহী সদস্য হতে হবে। নির্বাচনের প্রক্রিয়া কি সেটা অলরেডি আমরা আলোচনা করেছি, প্রিভিয়াস ভিডিও দেখলে আপনি বুঝে যাবেন। তো এই ছিল আমাদের হল সংসদে কি কি পোস্ট রয়েছে এই সম্পর্কিত যাবতীয় ডিটেলস। আশা করি আপনারা অনেক বেশি আইডিয়া পেয়েছেন। যাদের ইচ্ছা আছে হল সংসদে নির্বাচন করার, আমি মনে করি এই ভিডিওটা তাদের জন্য অনেক উপকারী হবে। ধন্যবাদ।